আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকাটাই কিন্তু উত্তম, কারণ আপনার যতটুকু আছে অতটুকুই যথেষ্ট। কারণ অন্যটা দেখে অন্যটা বুঝে কোনো লাভ নেই, যার আছে তার আছে, আপনার কি আছে? তাই আমি এটাই মনে করি, আমার যতটুকু আছে আমি অতটুকুই সন্তুষ্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা সন্ধ্যা শুরু করলাম রাত্রে থেকে, রাত কি এখন সন্ধ্যা 6:30টার মতো বাজে। তো আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, আবার নাস্তার জন্য একটু বিস্কিট বানাইতেছি। তো ভাবলাম কি বিস্কিট তো সবসময় কিনেই খাই, একটু বানাই। তো এর আগেও আমি একটা বিস্কিট বানাইছিলাম, বিস্কিটটা অনেক মজা হয়েছিল। তো ভাবলাম আজকেও একটু ট্রাই করি। তো বিস্কিট নাস্তার জন্য একটু বিস্কিট বানায় নিলাম, আর একটু চা খাবো। তো মাংস মুরগিগুলি কটা বাছা করলাম। তো বাজার নিয়ে আসছে, আর বাসায় একটু আয়োজনের ব্যাপার আছে, মেহমান আসবে, তো সেই জন্য একটু ঝামেলাও আছে, কাজের চাপ। তো আমার এক আত্মীয়, আত্মীয় না, সরি মিথ্যা কথা, আত্মীয় না, আমার এক প্রতিবেশী, সে আমার কিছুই লাগে না। তো বাইরে থেকে, মালয়েশিয়া থেকে চকলেট নিয়ে আসছে, সে চকলেট দিয়ে গেছে। তো আমার কাছে অনেক ভাল লাগছে যে সে রক্তে কিছু না বা আত্মীয় স্বজন না, কিছুই না, প্রতিবেশী, তারপর সে দিয়ে গেছে। আর চকলেটটা দেখে আমি বেশি খুশি হয়েছি, কারণ চকলেটটা আছে না, এই পাথর চকলেট, এই পাথর চকলেট আমি আর দেখিনি, এই প্রথম দেখলাম, তো খুব ভালো লাগলো। তো সে দিলেও আমি খুশি হইতাম, না দিলেও খুশি হইতাম। তারপর সে দিয়ে গেছে, আমি অনেক খুশি হয়েছি। আমাদের ঘরে বাচ্চা আছে বলে সে খুশি হয়ে দিয়ে গেছে, বলছে আপা দিয়েন ওদেরকে। তো মেহমান আসবে, এই জন্য একটু নুডলস রান্না করতেছি। তো আজকে নুডলসটা কিন্তু আমি রান্না করতেছি না, রান্না করতেছে নিহা। তো আমি ঘরে কাজ করতেছি, ও রান্নাটা করতেছে। সচরাচর ও কোনো কাজ করে না, শুধু একটু নুডলসটাই রান্না করতে পারে আর একটু চা বানাতে পারে। আর আমি না মেয়েদেরকে তেমন একটা কাজ করাই না। তো সময় হলে আসলে কাজ এমনিতে শিখে যায়, কারোর আসলে শিখানো লাগে না। আবার কিছু কিছু মেয়েরা আছে যে শিখাইলেও শিখে না, আসলে এটা বলা যায় না কাকে কি করতে হয়। তো যাই হোক, নুডলসটা নিহা বসাই দিছে। তো আমাকে ডাক্তার আম্মু একটু দেখা যাও, তো আমি একটু দেখতেছি। তো ছোটো করে একটা কথা বলি, তো প্লিজ ভিডিওটা দেখবা, একটা লাইক কমেন্ট করবা, আর ভিডিওটা ভালো লাগলে বলবা, যদি না লাগে সেটাও বলবা। কারণ আমরা তোমাদের ভালো লাগার জন্যই বা ভালো কিছু দেওয়ার জন্য ভিডিও করা। তো মনের ইচ্ছা থেকে, শখ থেকে করি, যদি কারো ভালো লাগে সেটা আরও ভালো লাগার জায়গা থাকবে। তো অনেক অনেক আপুরা আছে যে ভিডিও সাবস্ক্রাইব করে বা 2 দিন একটা ভিডিও দেখে, পরের দিন আর তাদেরকে দেখা যায় না। আসলে তারা কেন এটা করে আমি সেটা জানি না। এমন না তাদের মোবাইলে হাজার হাজার ভিউজ আছে, তাও কিন্তু না, তাদের ভিডিওর আমাদের অবস্থা থেকে আরও খারাপ, কিন্তু তারপরেও কারো ভিডিও দেখে না। কিন্তু তারা কেন করে আমি সেইটাই জানি না। আসলে কি একা একা কিছু করা যায়? এই প্ল্যাটফর্মে কি কেউ একা কিছু করতে পারবে? কারো ক্ষমতা নাই একা এগিয়ে যাওয়ার। একজনের সাথে একজন এগিয়ে যাওয়ার মানে হলো, ভালোবাসা দেওয়ার মানে হলো এগিয়ে যাওয়া। তো তারা কেন করে সেটা আমি জানি না। তো হয়তো তারা একা যেতে পারবে এই জন্য কিছু করে না।
তো এই তো, যাই, যারা আমাকে ভালোবাসে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবা, আর আমিও তোমাদের পাশে থাকবো। তো এই তো আমার নুডলসটা এখন রান্না হয়ে গেছে। তো বাসায় আজকে মেহমান আসবে, তো সেটা তোমাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করতে পারবো। তো আসলে ভিডিওর অবস্থা বেশি ভালো না দেখে প্রতিদিন আমি ভিডিও দিই না, কারণ আমার ভালো লাগে না। দুদিন তিন দিন পর ভিডিও দিই, ভিডিওর অবস্থা অনেক খারাপ। তো আমাদের মতো ছোট ছোট যারা আছে তাদের সবারই দেখি একই অবস্থা। তো যাই হোক, আল্লাহ পাক যেদিন মুখের দিকে তাকাবে, আল্লাহর দিকে তাকায় আছি, আল্লাহ চাইলে হয়তো কোনো দিন দাঁড়াতে পারবো বা ঘুরে দাঁড়াতে পারবো। সব কিছু ধৈর্যের উপরে, কি আল্লাহর কাছে ধৈর্য চাই যে আল্লাহ ধৈর্য দাও, দেখি কি হয়। আর এই তো নুডলসটা কিন্তু আমার হয়ে গেছে। তো নিহা শুধু নুডলসটাই রান্না করতে পারে, সুন্দর মতো নুডলসটা রান্না করতে পারে। তো পরিমাণ মতো তেল দেয়, ওরা নুডলস রান্নাটা খুবই সুন্দর হয়। আর আমি আশা করি তোমাদের কাছে তোমরা আমার বিস্কিটের ভিডিওটা দেখবা। তো ওভেন ছাড়া বিস্কিট বানিয়ে নিলাম, কেমন হলো সবাই।